দর্শক দেখেন, ভাগ্যের কি নির্মম পরিণতি আওয়ামী লীগের জন্য, কোনো মানুষের জন্য না। অবশ্যই আওয়ামী লীগের সাথে অসংখ্য মানুষ যুক্ত। আজকে আওয়ামী লীগের যে কেন্দ্রীয় কার্যালয় 23 বঙ্গবন্ধু এভিনিউ খুবই পরিচিত। তারপরে অনেক ধানমন্ডি, গুলশানে অনেক তাদের প্রাসাদ হয়েছে, সেটা কথা বাদ দিলাম, কিন্তু এটাই তো আসলে কেন্দ্রবিন্দু। এটাকে দিয়েই সবাই জানে আওয়ামী লীগের Office কোনটা, 23 বঙ্গবন্ধু এভিনিউ, মুখস্থ। বিএনপির যেমন মুখস্থ নয়াপল্টন, তা এরপরে আবার অনেক গুলশানে হয়েছে, তাদের বনানীতে হয়েছে, বহু জায়গায় হয়েছে, অস্থায়ী, সেগুলিকে মূল কার্যালয় মনে করে না। তেমনি আওয়ামী লীগের যে প্রধান কার্যালয়, সেই কার্যালয় এখন কি হবে? Fascism এবং গণহত্যা গবেষণা ইনস্টিটিউট। এটাও দেখেন কত বড় লজ্জার একটা বিষয়, যেটা হইতে পারত একটি রাজনৈতিক কার্যালয়, যেটা হইতে পারত একটা গণতন্ত্রের পাদপীঠ, আজকে সেটা হচ্ছে ফ্যাসিজমের একটা চিহ্ন, ফ্যাসিজমের একটা প্রতীক। 23 বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের কার্যালয়টা হচ্ছে। বলতে পারেন আওয়ামী লীগ ক্ষমতায় নেই, সুতরাং প্রতিপক্ষরা সেটা করতেছে গায়ের জোরে, ক্ষমতার জোরে, বলতে পারেন। কিন্তু বাস্তবতাটা কি? বাস্তবতাটা যদি নিরপেক্ষভাবে আপনি বিচার বিশ্লেষণ করেন, এইরকম একটা গণঅভ্যুত্থানের পর পরাজিত শক্তির কার্যালয়, বাসভবন, সেগুলিকে মানুষ কিভাবে নেবে? সেটা কি মনে করবে যে এটা গণতন্ত্রের ইনস্টিটিউট, মানুষের মুক্তির ইনস্টিটিউট, মানুষের অধিকারের ইনস্টিটিউট? এটা মনে করবে কেউ? হিটলারের পতনের পর হিটলারের যেই Office, কার্যালয়, বাসভবন, সেগুলি মানুষ ঘৃণার চোখে দেখছে, কারণ এটা হলো মানব সভ্যতার জন্য একটা কলঙ্ক। আওয়ামী লীগের রাজনীতি শেষ সময়ের যেটা রূপান্তরিত হয়েছিল গণহত্যায়, পুরো দল গণহত্যায় মেতেছিল। পাকিস্তান বাহিনী যেমন ঝাঁপায় পড়ছিল স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য, ঠিক পাক বাহিনীর ভূমিকায় ছিল আওয়ামী লীগ। সেই আওয়ামী লীগকে পরাজিত করছে বাংলাদেশের জনগণ। তাহলে তাদের প্রধান কার্যালয় কি হবে বলেন? ইতিহাসের এই নির্মম পরিণতি, এটা তো তারাই ডেকে আনছে। এটা তো নির্ধারিত, ইতিহাস তার আপন গতিতে চলবে। আপনি ভালো কাজ করলে আপনার ভালো কাজের একটা পরিণতি হবে, আপনি খারাপ কাজ করলে খারাপ কাজের পরিণতি হবে। আওয়ামী লীগ, আপনারা চিন্তা করেন কোন বিচারে ভালো কাজটা করছে? গণতন্ত্রকে হত্যা করে, নির্বাচনটাকে একেবারেই মানে নির্বাচনটাকে হত্যা করে দিয়ে গলাটি মানে টুটি চিপে ধরে আপনি ক্ষমতায় আসছেন, 5 বছর পর পর একটা মহড়া দিচ্ছেন, অভিনয় করতেছেন। এটাই কি বাংলাদেশ? এটাই কি বাংলাদেশের স্বাধীনতা? এই জন্য হয়েছিল যে জাল জালিয়াতি নির্বাচন হবে 5 বছর পর পর, আর আপনি ক্ষমতায় থাকবেন, আপনি স্বাধীনতার ধারক বাহক এই দাবি করে আপনি যা খুশি তাই করবেন। মানুষ সম্মান দিছিল আওয়ামী লীগকে, তার নেতৃত্বে বাংলাদেশের মুক্তিযুদ্ধ স্বাধীনতা যেমন হয়েছে, আবার তার নেতৃত্বে তার পৃষ্ঠপোষকতায় বাংলাদেশে ফ্যাসিজম হয়েছে। দুটোই সত্য। আপনি অস্বীকার করবেন কোনটাকে? ভালোটাকে ভালো বলতে হবে, খারাপটাকে খারাপ বলতে হবে, আপনি যদি প্রকৃত মানুষ হন। এখন আওয়ামী লীগের দেখেন কি বলতেছে প্রথম আলোর বর্ণনায়, যে প্রায় এক বছর পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকার পর বুধবার থেকে 10 তলা এই ভবন পরিষ্কার করা শুরু হয়। বৃহস্পতিবার বিকেলে সরেজমিনে দেখা যায় তৃতীয় তলায় জমে থাকা ইটের খোয়া এবং ময়লা আবর্জনা স্তূপ পরিষ্কার করা হচ্ছে। দোতলায় জমে থাকা আবর্জনা ইতিমধ্যে পরিষ্কার করা হয়েছে। এর আগে গতকাল সকাল থেকে নিচতলা পরিষ্কার করা হয়। 10 থেকে 12 জন ব্যক্তি ভবনটি পরিষ্কারের কাজ করছে। তারা পুরো ভবন তারা পরিষ্কার করবেন। ভবনটির সামনে প্লাস্টিকের চেয়ারে বেশ কয়েকজন ব্যক্তিকে বসে থাকতে দেখা যায়। আওয়ামী লীগ কার্যালয়ের সামনে আন্তর্জাতিক ফ্যাসিজম এবং গণহত্যা গবেষণা ইনস্টিটিউট নামের ব্যানার টাঙানোর বিষয়ে জানতে চাইলে সেখানে অবস্থানরত ব্যক্তিরা জানান, পুরো ভবনটি পরিষ্কার পরিচ্ছন্ন করার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা যুক্ত ছিলেন তাদের হাতে তুলে দেওয়া হবে। এই ভবনে গত বছরের জুলাই আগস্টের অভ্যুত্থানে আহত ব্যক্তিদের Office, শহীদ পরিবারের Office করা হবে। ক্ষমতার দাপট দেখিয়ে সরকারি জমি দখল করে এই ভবনটি তৈরি করা হয়েছিল এমন দাবি করে তারা আরো বলেন, পুরো ভবনের কোন তলায় কি হবে তার ছাত্র জনতা ঠিক করে নেবে। সেখানে অবস্থানরত ব্যক্তিদের কেউ নিজেদের নাম পরিচয় প্রকাশ করতে রাজি হননি। এদিকে আন্তর্জাতিক ফ্যাসিজম এবং গণহত্যা গবেষণা ইনস্টিটিউট নামের এই প্রতিষ্ঠান কে তৈরি করেছে, এর সঙ্গে কারা যুক্ত, কিভাবে এই নাম এসেছে, সেই প্রশ্নে ওই ব্যক্তিরা কেউ কিছু বলতে পারেনি। গুলিস্তান এলাকায় 10 তলা বিশিষ্ট আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়টি 2018 সালের 23শে জুন উদ্বোধন করেছিলেন দলের সভাপতি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 10 কোটি টাকা ব্যয়ে সেখানে দৃষ্টিনন্দন ভবন স্থাপন করা হয়েছিল। ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ভবনটিতে আগুন লাগিয়ে দেওয়া হয়। এরপর আগস্ট মাস জুড়ে চলে লুটপাট। তখন থেকে এই ভবনটি অনেকটা পরিত্যক্ত অবস্থায় ছিল। যাই হোক, এখানে পোড়া এই ভবনের নিচতলায় এতদিন শৌচাগার হিসেবে ব্যবহার হচ্ছিল। মলমূত্র জমে থাকার কারণে উৎকট গন্ধে আশেপাশে ছড়িয়ে পড়তো। ভবনটির সামনে দিয়ে চলতে গেলে নাক চেপে যেতে হতো। এটা ভালোই হয়েছে, অন্তত একটা ইনস্টিটিউট হলে অন্তত পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে এই ভবনটাকে আবার ঠিক করা হচ্ছে, কারণ এই ভবনের আশেপাশে মানুষ চলাচল আছে। এটা সঠিক সিদ্ধান্ত নিছে। আবার এই সিদ্ধান্তটাকেও আপনি অযৌক্তিক বলে কিভাবে উড়াই দেবেন? আজকে আওয়ামী লীগের এটা পরিণতি। শেষ পর্যন্ত এই ধরনের ইনস্টিটিউট এখানে থাকবে কি থাকবে না সেটা পরের কথা, কিন্তু আপাতত তো এটা একটা শিক্ষা। এটাও একটা শিক্ষা যে, ইতিহাসের একটা শিক্ষা যে এই আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল, গণতান্ত্রিক রাজনীতি করার কথা, সে ফ্যাসিবাদের চূড়ান্ত পর্যায়ে নেমে শেষ পর্যায়ে গণহত্যায় লিপ্ত ছিল। তাই সেই কারণে ওই ভবনটা এখন রূপান্তরিত হয়েছে Fascism এবং গণহত্যা গবেষণা ইনস্টিটিউটে। ইতিহাস থেকে মানুষ শিক্ষা নেয় না, এটাই হচ্ছে খুব দুঃখজনক। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।